জিন্দা ইমানি সে ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আলকুতোস অলকুতোস যেখানে ইমানি জোস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদোস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপে রক্তের গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে ইলিন শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন ডেকে শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আলকুতুস আলকুতুস যেখানে জিন্দা ইমানি জস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আলকুতুস আলকুতুস যেখানে জিন্দা ইমানি জোস রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ঠুকে বিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন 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 যেখানে জিন্দা হোদার দিন আলকুদোস আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা হোদার দিন আলকুদোস আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোস প্রতিটি শিশুই জন্মেরি পরে শহীদ মৃত্যু কামনা করে ঠিক না প্রতিটি শিশুই জন্মের পর শহীদে মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগেই দেখে ভালোবাসা ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ঠিক না তারা ভালোবাসার আগে প্রতিশোধ শিখতে হয় আল্লাহ এইসরা মাটির সাথে মিশিয়ে দিটির সাথে দিই ফিলিস্তিন ফিলিস্তিন তে জিন্দা খোদার দিন আলকুদুস আলকুদুস সে কানে জিন্দা ইমানি जोश প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখে শতুরুর ক্র

তাকবীর আল্লাহু আকবার যারা তাকবীর আল্লাহু আকবার জেগেছে ফিলিস্তিন খুশিছে মুমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো খুশিছে মুমিনিন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন জেগেছে ফিলিস্তিন খুশিছে মুমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো খুশিছে মুমিনিন আমি সব চুকি আজি মেটা বেরি প্রতিটি আঘাতে তিলে তিলে শক্তি যোগায় মনে প্রাণে আরো প্রতিটি আঘাতে তিলে তিলে গাড়ো শক্তি যোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল আখসা কে ফের স্বাধীন করবে খুদসেরা বাবিল লড়েকরা আখসা ফেরে ফের স্বাধীন করবে খুদসেরা বাবিল ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল কুদুস সেখানে जिंदा ইমানি जोश ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল কুদুস সেখানে जिंदा ইমানি जोश গ্রেনেডের বুকে বুনে যারা নার গি গোলা পের চার শোষণের ভূমি নিয়ে তারা

ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি জোশ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর